আমি আগে খুবই গরিব ছিলাম। আমার বন্ধুরা সব দেশ বিদেশে ঘুরে বেড়াতো এবং ফেসবুক ইনস্টাগ্রামে ছবি আপলোড দিত, কিন্তু আমি পারতাম না, কারণ আমার ঘুরতে যাওয়ার মতো এত টাকা পয়সা ছিল না। তখন আমি একদিন বসে বসে ভাবলাম, মানুষ আসলে ঘুরতে কেন যায়? অনেক চিন্তাভাবনা করার পর বুঝতে পারলাম, মানুষ আসলে ছবি তুলে ফেসবুক ইনস্টাগ্রামে আপলোড দেওয়ার জন্য ঘুরতে যায়। তখন আমার মাথায় একটা বুদ্ধি এলো, ছবি আপলোড দেওয়াই যদি মূল উদ্দেশ্য হয় তাহলে এত টাকা নষ্ট করে ঘুরতে যাওয়ার কি দরকার? এরপর আমি মাত্র দুইশো নিরানব্বই টাকায় বিবিসি জানালার ঘুরি লার্নিং ডট কম থেকে ওদের গ্রাফিক্স ডিজাইনিং এর কোর্সটা করে ফেললাম। মাশাল্লাহ, এখন আমি প্রতিদিন দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছি। গত সপ্তাহে আমি ইজিপ্ট থেকে ঘুরে এসেছি। এরপর ঘুরেছি চীনের মহাপ্রাচীরে, তারপর গিয়েছিলাম ব্রাজিলে। পৃথিবীতে ঘুরতে ঘুরতে বোর হয়ে যাওয়ায় এই সপ্তাহে আমি চাঁদ থেকে ঘুরে এসেছি। আপনারও যদি আমার মতো ঘুরতে যাওয়ার টাকা পয়সা না থাকে তাহলে মন খারাপ করে বসে থাকবেন না। উপরের ক্যাপশনে দেয়া লিঙ্ক থেকে গ্রাফিক্স ডিজাইনিং এর কোর্সটা করে ফেলুন, ইলাস্ট্রেটর এবং ফটোশপের কাজ শিখে ফেলুন এবং ঘুরে বেড়ান সারা পৃথিবী জুড়ে।